নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। বাড়িতে আমরা কিভাবে ঝাড়ু বা ঝাঁটা রাখব। ভাগ্য বদলানোর জন্য একটি ঝাঁটাই যথেষ্ট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা রয়েছে এবং প্রত্যেক দিন আমাদের এটি প্রয়োজন হয়। সকালবেলা এটির প্রয়োজন সবথেকে বেশি পড়ে। ঘরবাড়ি পরিষ্কার রাখা অত্যন্ত প্রয়োজনীয়, আর সেই কাজের জন্য দরকার হয় ঝাঁটা। ধনতেরাসের সময় ঝাঁটা বা ঝাড়ু কেনার চল তো রয়েছেই। অন্যদিকে বাস্তুশাস্ত্র বলছে ঝাঁটা ঘরে খুশি আনতে পারে, উন্নতি আনতে পারে, কিন্তু সেটা নির্ভর করবে ঝাঁটা কিভাবে আপনি ব্যবহার করছেন, কিভাবে রাখছেন তার উপরে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, ঝাঁটা রাখার নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে, যার উপরে নির্ভর করে ঘরের সুখ এবং সমৃদ্ধি। আমাদের বাস্তুশাস্ত্র বলছে ঘরে সঠিকভাবে সঠিক জায়গায় ঝাড়ু রাখলে তার উপরেই নির্ভর করবে ঘরে যারা বসবাস করছেন তাদের অর্থ সমৃদ্ধি এবং স্বাস্থ্য। আসুন জেনে নিই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহারের বিশেষ কিছু নিয়ম। বাস্তুশাস্ত্র বলছে ঝাঁটা কখনো দাঁড় করিয়ে রাখবেন না, ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখতে নেই। বলা হয় ঝাঁটা যদি দাঁড় করিয়ে রাখা হয় তবে বাড়িতে অভাব আসতে পারে, সেটি আর্থিক অভাব হতে পারে বা অন্য কোনো ক্ষেত্রে অভাব। ঝাঁটা সবসময় মাটিতে শুইয়ে রাখতে হয়। বলা হয় পশ্চিম বা উত্তর পশ্চিম দিককে মুখ করে ঝাঁটাকে শুইয়ে রাখতে পারলে সেটি কিন্তু উত্তম ফল দেয়। বাস্তুশাস্ত্র আরও বলছে উত্তর পূর্ব দিকে ঝাঁটা রাখা উচিত নয়। আপনার ঘরের বা বাড়ির উত্তর পূর্ব দিকে কখনোই ঝাঁটা রাখবেন না। রান্নাঘরেও কখনো ঝাঁটা রাখবেন না। রান্নাঘর বা খাওয়ার স্থানে ঝাঁটা রাখা উচিত নয়। বারান্দায় বা বাড়ির বাইরে ঝাঁটা রাখবেন না। যেখান থেকে ঝাঁটা দেখা যায় বাইরে থেকে, এমনভাবে ঝাঁটা রাখবেন না। এটি কিন্তু পরিবারে অশুভ প্রভাব নিয়ে আসে। ঝাঁটা এরকমভাবে রাখলে বলা হয় সেই বাড়িতে চুরির ঝুঁকি বেড়ে যায়। যদি আপনার ঝাঁটা পুরনো হয়ে যায় সেটিকে তো পাল্টাতেই হবে। ঝাঁটা পাল্টানোর জন্য উত্তম দিন হলো শনিবার অথবা পূর্ণিমার দিন। গ্রহণের পরেও আপনারা ঝাঁটা বদলাতে পারেন। বাড়িতে যেখানে রান্না করা হয়, খাওয়া হয়, সেখানে বা তার আশেপাশেও ঝাঁটা রাখা যায় না। এরকম করলে বলা হয় ঘরে খাদ্যশস্যের অভাব দেখা দিতে পারে।
পাশাপাশি পরিবারে কোনো সদস্যের স্বাস্থ্যহানিরও আশঙ্কা দেখা যায়। সূর্যাস্তের পরে কখনোই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করতে নেই, অর্থাৎ ঘরবাড়ি পরিষ্কার করতে নেই। ঝাঁটাতে পা ছোঁয়াও উচিত নয়। ঝাঁটাকে আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করে থাকি। ঝাঁটা রাখার জন্য বাড়ির দক্ষিণ পশ্চিম দিককে আপনারা বেছে নিতে পারেন। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকই হলো উত্তম দিক ঝাড়ু রাখার জন্য। ঝাড়ুকে খোলা জায়গাও রাখতে নেই এবং ছাদেও কখনো ঝাঁটা রাখবে না। বিছানার নিচে তো ঝাঁটা রাখা উচিতই নয়। ঝাঁটা কেনার জন্য মঙ্গলবার, শনি বা রবিবারকে বেছে নিতে পারেন। শুক্রবারে পুরনো ঝাঁটা ফেলবেন না। শনিবার নতুন ঝাঁটা ব্যবহারের জন্য খুবই শুভ দিন। সনাতন হিন্দু ধর্মে hindu shastra অনুসারে ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে দেখা হয়। আপনার বাড়ির পরিস্থিতি দিক নির্দেশ ছাড়াও ঝাড়ুর গুণাগুণ সম্পর্কে জ্যোতিষীরা অনেক কথাই বলেন। বাস্তুশাস্ত্র বলছে বাড়ির সব ধরনের বিষয় নিয়েও নিয়মের কথা বলা হয়। বাড়ির বাস্তু যদি ঠিক থাকে তাহলে পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের বহু চিন্তা দূর হয়ে যায়। বিভিন্ন ধরনের চিন্তা হতে পারে, আর্থিক দিক থেকে চিন্তা, শারীরিক দিক থেকে চিন্তা, বিভিন্ন ধরনের অসুখ বিসুখের আশঙ্কা, এগুলো কিন্তু কম হয়। এবং বাস্তু যদি ত্রুটিযুক্ত হয়, ভুল হয়, তাহলে সব রকম সমস্যা দেখা দিতে পারে। বাড়ির বাস্তু নির্ধারণ করতে বাড়িতে পজিটিভ বা নেগেটিভ শক্তি প্রবাহিত হয় এবং বাড়ির সব জিনিসের মধ্যে বাস্তুতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় ঝাঁটাকে। ঝাঁটাকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক। এই কারণেই ধনতেরাসের দিনে বহু ব্যক্তিরা ঝাঁটা কেনেন। এটি কিন্তু আমাদের একটি নিয়মও বলতে পারেন। বাস্তু অনুযায়ী ঝাঁটা জীবনে নানা দিকের শুভ অশুভ প্রভাব ফেলে। গৃহস্থের পরিবেশ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে তুলতে সাহায্য করে ঝাঁটা। তাই ঝাড়ু ঠিক মতো না রাখলে, সঠিক দিকে না রাখলে মা লক্ষ্মী আপনার সংসার ত্যাগ করতে পারেন। ঝাড়ু এমন জায়গায় রাখা উচিত যেটি সহজে আপনার চোখে পড়বে না। ডাইনিং রুমে ঝাড়ু রাখা উচিত নয়। খাবার ঘরে ঝাড়ু রাখলে ঘরের দারিদ্রতা নামতে পারে, পরিবারে আর্থিক সংকট দেখা দিতে পারে। ঝাড়ু রাখার আদর্শ জায়গা বাড়ির উত্তর পশ্চিম দিক। আপনি উত্তর পশ্চিম দিকের মাঝেও ঝাড়ু রাখতে পারেন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হয় বলে মনে করা হয় এবং টাকা আপনার সংসারে উন্নতি আনতে পারে। অর্থের আগমন অবশ্যই ঘটবে।
পুজোর ঘরেও ঝাড়ু রাখবেন না, এতে কিন্তু বাস্তুদোষ তৈরি হতে পারে। অনেক সময় আমাদের ঝাড়ু বা ঝাঁটা ভেঙে যায়, পুরনো হয়ে যায় এবং ঝাড়ুর বাঁধন খুলে যায়, অগোছালো হয়ে যায়। তা সত্ত্বেও আমরা যদি এমন ধরনের ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের সংসারে অশুভ প্রভাব পড়বে, ঘরে বাস্তু দোষ তৈরি হবে। পুরনো ঝাড়ু সরিয়ে নতুন ঝাড়ু কিনে ব্যবহার করতে চাইলে বাস্তুশাস্ত্রেও বিশেষ নিয়ম রয়েছে। শনিবার নতুন ঝাড়ু ব্যবহার করা সব থেকে ভালো, এটি শুভ দিন বলে গণ্য করা হয়। আর কৃষ্ণপক্ষের শনিবারে সব সময় নতুন ঝাড়ু কিনলে ভালো হয়, শুক্লপক্ষে কেনা ঝাড়ু অশুভ বলে মনে করা হয়। হিন্দুরা বিশ্বাস করেন ঘরের বাইরে এবং ভেতরে দুটোই যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে মা লক্ষ্মীর আগমন খুব তাড়াতাড়ি ঘটে। সকাল বিকেল ঘর পরিষ্কার অনেকেই করেন, কিন্তু বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহারের সব থেকে ভালো নিয়ম হলো সকালবেলা। সূর্য অস্ত যাবার পরে ঝাড়ু ব্যবহার করতে নেই। ঝাড়ুর সাহায্যে ঘর থেকে নোংরা তো আমরা দূর করি, তার সাথে সাথে কিন্তু আমরা নেগেটিভিটিও দূর করি। ঝাড়ু ব্যবহার করলে জীবনে ইতিবাচক শক্তি বজায় থাকে এবং সেটি বাড়তেও থাকে। এই কারণেই বলা হয় ঝাড়ু হলো দেবী লক্ষ্মীর প্রতীক। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে দেবী লক্ষ্মী সেখানে বাস করেন। আপনি যদি নতুন ঝাড়ু কিনতে চান তাহলে শনিবার তার জন্য কিন্তু উত্তম দিন। ঝাড়ু ভেঙে গিয়েছে এবং সেটিকে ফেলতে হবে, তার জন্য কখনোই শুক্রবার বা বৃহস্পতিবার বা মঙ্গলবারকে বাছবেন না। ভালো তিথিতে ঝাড়ু কখনোই ফেলবেন না। সূর্যাস্তের পরে ঝাড়ু দেওয়া তো খারাপ, সেটি আমরা জানলাম। সেই রকম উল্টো দিকেও সূর্যোদয়ের সঙ্গে দ্রুত ঝাড়ু দেওয়া শুভ, এতে আর্থিক উন্নতি হয়। বন্ধুরা মনে রাখবেন, কখনোই আলমারি বা টাকা রাখার জায়গায় ঝাড়ু বা ঝাঁটা রাখবেন না, এতেও কিন্তু পরিবারে আর্থিক ক্ষতি হতে পারে। আপনি যদি অনেক দিন বাড়ির বাইরে থাকেন, সন্ধে আপনাকে বাড়িতে ফিরতে হলো, তাহলে স্বাভাবিকভাবেই আপনার ঘর বন্ধ থাকবে। তার কারণে আপনার ঘরে ধুলোর আস্তরণ জমা হবে এবং সেটিকে পরিষ্কার করার দরকার হবে। সেক্ষেত্রে কিন্তু ঝাড়ু দিতে হবে। তবে ঝাড়ু ব্যবহারের ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী কয়েকটি জিনিস ভালোভাবে মেনে নিতে হবে বা মানতে হবে। সূর্যাস্তের পরে যদি আপনি কখনো ঝাড়ু দেবার প্রয়োজনীয়তা মনে করেন তবে সেই নোংরা ঘরের বাইরে ফেলবেন না। কোথাও ডাস্টবিন রাখা রয়েছে, সকালে সেখানে ফেলে দেবেন, কিন্তু সেটিকে ঘরেই এক জায়গায় রেখে দিন।
বিশ্বাস করা হয় সন্ধেবেলা আবর্জনা বাইরে ফেললে মা লক্ষ্মী বাড়ির বাইরে চলে যান এবং তিনি কুপিত হন। এতে নেতিবাচকতা প্রবেশ করে আপনার বাড়িতে। বাস্তুমতে বাড়িতে আমরা যেমন সম্পদ লোকচক্ষুর আড়ালে রাখি, ঠিক সেই রকমভাবেই ঝাঁটাও কিন্তু লোকচক্ষুর আড়ালে রাখা উচিত। যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন তবে ঘর বদল করতে হয় অনেক সময়। সেক্ষেত্রে আপনার ব্যবহৃত ঝাঁটা, পুরনো ঝাঁটা কখনোই ফেলে দেবেন না। মনে করা হয় এতে আপনার সংসারে শ্রী বা লক্ষ্মী আটকে যায় সেই পুরনো বাড়িতেই। তাই নতুন বাড়িতে সেই ঝাঁটা অবশ্যই নিয়ে যাবেন, সেটিকে বদল করবেন নতুন বাড়িতে নতুন ঝাঁটা কিনে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।